এই হচ্ছে অনেক সুন্দর চমৎকার একটি রেল স্টেশনের ফুল দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ফুল দৃশ্য হচ্ছে, আমরা অবশ্য ট্রেনের জন্য ওয়েট করতেছি। ফুল দৃশ্য হচ্ছে এই কসবা রেল স্টেশনের দৃশ্য, আপনাদের দেখানোর একটু চেষ্টা করতেছি। দেখেন ফুল রেল স্টেশনের দৃশ্য এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই বর্ডার ঘেঁষা কসবা রেল স্টেশনের কিছু কথা আপনাদের জানাতে চাই। আসলে কসবা রেল স্টেশন হচ্ছে একেবারে বর্ডার সীমা, ইন্ডিয়া বর্ডার সীমান্তর একটি কাছাকাছি কসবা রেল স্টেশন। এই হচ্ছে যে দেখতেছেন যে গাছটা, এটাই হচ্ছে ইন্ডিয়া। হ্যাঁ, সর্বোচ্চ হচ্ছে আপনার পঞ্চাশ মিটার এতটুকু দূরে হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া সীমান্ত। হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে সেই কসবা, ঐতিহাসিক কসবা রেল স্টেশন, একেবারে বর্ডার বাংলাদেশ ইন্ডিয়া সীমান্ত বর্ডার ঘেঁষা রেল স্টেশন, যেটার কথা আপনাদের নাম বললেই না। গত এক বছর আগেও আমি আসছিলাম, কিন্তু এই রেল স্টেশনের তখন বেহাল দুর্দশা ছিল। কিন্তু এখন আমি এক বছর পরে আইসা যা দেখলাম যে আসলে আমি এক বছরের মধ্যে আমি এই রেল স্টেশন চিনতেই পারি নাই, এত সুন্দর করে এই রেল স্টেশনটা করা হয়েছে। এখনো নাকি অনেক কাজ বাকি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি মনে করেন আপনারা ঢাকা শহরের খুব ঢাকার কাছাকাছি একটা কোথাও বেড়াতে আসতে চান, তাহলে হচ্ছে যে বাংলা যেমন এই হচ্ছে, আমার বোন জানা মতে এরকম হওয়ার কথা না, কারণ হচ্ছে যে একেবারে ঢাকার কাছাকাছি এত সুন্দর একটি জায়গা, আপনার মাত্র একশো বিশ কিলোমিটার ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে এখানে আসলে ভাড়া খুব বেশি না, মাত্র একশো নব্বই টাকার মতো হবে। কিন্তু আপনি এখানে আসলে সবকিছু পাবেন, যেমন পাঁচ, যেমন আপনার সুদর্শনীয় একটা এলাকা, কাছাকাছি হচ্ছে আপনার একটা এই ইন্ডিয়া বর্ডার গেছে একটা, মানে এখানে আসলে আপনি সবই দেখতে পারবেন, এক ইন্ডিয়া বর্ডার, ইন্ডিয়ার লোকজন এবং কি ওদের সাথে কথাও বলতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমি ঢাকা শহরে অনেক রেল স্টেশনে গেছি, আমার চোখে দেখা, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এত সুন্দর একটি রেল স্টেশন আমি মনে হয় না, আমার চোখে দেখা আমার মনে হয় না যে বর্তমানে এই সময় এসে এত সুন্দর, এর থেকে সুন্দর রেল স্টেশন আর কোথাও আছে। তবে আমার যদিও জানা নেই, থাকলে থাকতে পারে, কিন্তু এই রেল স্টেশনটা আসলেই অনেক সুন্দর, যেটা আপনাদেরকে না দেখালেই নয়। আপনি যদি মনে করেন ঢাকার মধ্যে কাছাকাছি কোথাও বেড়াতে যাবেন, একদিনে আইসা আবার চলে যেতে চান, তাহলে সে হচ্ছে এইখানে আসলে আপনার বর্ডার দেখতে পারবেন, সীমান্ত এলাকা দেখতে পারবেন, সবই দেখতে পারবেন। একে ঠিক এই এটার সাথেই বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ ইন্ডিয়া যৌথ একটি মার্কেট আছে। এই হচ্ছে সেই কসবার রেল স্টেশনের দেখেন চিত্র।
ঠিক এখানে ওয়েটিং রুম আছে, এই হচ্ছে ওয়েটিং রুম। সবকিছু মিলে সুন্দর একটি জায়গা, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ইতিপূর্বে আগে ছিল না, আমার ফ্যামিলি নিয়ে আজকে অবশ্য শেষ দিন, যাওয়ার শেষ দিনে আমি <coughs> ভিডিও করতেছি। আমার শ্বশুরবাড়িটা অবশ্য একেবারেই বর্ডার ঘেঁষা, সীমান্তর কাছাকাছি। এই দেখেন সেই সীমান্ত, এই হচ্ছে পুরা বর্ডার, ওই হচ্ছে এইটার পরে কিন্তু বর্ডার। দেখেন অনেক সুন্দর একটি রেল স্টেশন করা হয়েছে, আপনাদের উঠে দেখানোর চেষ্টা করি কত সুন্দর করে করছে। এটা হচ্ছে লাগেজ টাগেজ ওঠানোর জন্য। দেখা গেল কেউ অসুস্থ থাকলে ট্রেনে ওই পারে যেতে হবে, তো সেক্ষেত্রে কিভাবে উঠবে, এটা হচ্ছে সেই জায়গাটা যেটা দিয়ে আপনি অনায়াসেই সুন্দর করে সবাইকে উঠাতে পারবেন, সবকিছু উঠাতে পারবেন। আর এই হচ্ছে তার চিত্র। আমি আপনাদের ইন্ডিয়ার সীমানার বিএসএফ এর ক্যাম্প সব দেখানোর চেষ্টা করব। অবশ্যই অনেক সুন্দর একটি রেল স্টেশন। দেখেন নৌকার আদলে একটি রেল স্টেশন বানানো হয়েছে, অতি চমৎকার একটি রেল স্টেশন। আসলে আপনাদের না দেখালে মনে হবে যে আমার ভুল হবে। এই হচ্ছে কসবা থানার অন্যান্য যারা নামতে পারে দ্রুত নামার জন্য এই সিঁড়ির ব্যবস্থাটাও করা হয়েছে, এই সিঁড়ির ব্যবস্থাটা করা হয়েছে। আচ্ছা, এই হচ্ছে, আর এই হচ্ছে আমার মেয়ে, ছোট মেয়ে। আর দেখেন এই হচ্ছে রেল স্টেশনের খুব অতি সুন্দর চমৎকার একটি চিত্র। এই হচ্ছে, ওই হচ্ছে, একটু জুম করে দেখানোর ব্যবস্থা চেষ্টা করি। ওই হচ্ছে ইন্ডিয়ার সীমানা, মানে সীমানা তোই না, ওই হচ্ছে এটি ইন্ডিয়া। ওই যে গাছটি দেখতেছেন, এই যে গাছ যেটা নারকেল গাছের মতো, এটা তাল গাছ সম্ভবত, এটা হচ্ছে ইন্ডিয়ার সীমানায়, এই কসবা রেল স্টেশনের শেষ সীমানা। তবে এটা চমৎকার একটি দৃশ্য, যদি আপনাদের না দেখালে আপনি হয়তো বুঝতে পারবেন না কত সুন্দর একটি রেল স্টেশন। যারা অবশ্য কসবা বা যারা আসছেন, যদি দুই বছর আগে কেউ এসে থাকেন তাহলে কসবা রেল স্টেশন আপনারা এসে ধোকা খেয়ে যাবেন। আসলে আমার মতো আমি যেমন ধোকা খেয়ে গেছিলাম, আপনারা তেমনি ধোকা খেয়ে যাবেন যে এত সুন্দর কসবা রেল স্টেশনের সুন্দর, এত সুন্দর একটি আদলে পুরোপুরি একটা চীন স্টাইল, চীনে যেমন রেল স্টেশনের একটা ই থাকে বা চীনে ঘর বাড়ির ছাদ যেমন থাকে, ঠিক সেই স্টাইলে এটা সিলিং দিছে। আমি জানি না গভর্নমেন্ট এত সুন্দর করে একটা রেল স্টেশন করছে, যেটা আপনাদেরকে দেখাইতে চাচ্ছে, দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই হচ্ছে অনেক সুন্দর একটি পরিবেশ। এই দিকটা হচ্ছে আপনার সিলেট যারা যায়, সিলেট গ্রামে যারা, তারা এই রোডেই চলে যায়। হ্যাঁ, এই দেখেন হচ্ছে ঠিক এই সাইডে যেমন আছে এটা ঠিক তেমনই তার অপর সাইডে এমনই একটি দৃশ্য আছে।
এই হচ্ছে সেই রেল স্টেশনের একটি চিত্র। দেখেন খুব সুন্দর একটি রেল স্টেশন। আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। ওইটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, যারা বর্ডার, ইন্ডিয়া বর্ডার গার্ড সীমান্ত রক্ষা করে, পাহারা দেয়, সেটা হচ্ছে সেই পাহারা গার্ড সিকিউরিটি গার্ডের হচ্ছে সীমানা, ওটা হচ্ছে ওনাদের ক্যাম্প। আর ওই যে দেখেন লোকজন যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার একটা সীমানা, এই ওটা হচ্ছে ইন্ডিয়ার শেষ সীমানা। হ্যাঁ, এই যে গাছগুলো, এটা হচ্ছে ইন্ডিয়ার শেষ সীমানা। আপনি এখানে আসলে মোটামুটি কাছাকাছি সব দেখতে পারবেন। এত ঢাকার এত কাছাকাছি, এত সুন্দর পরিবেশ আপনি দেখবেন। ঢাকার কাছাকাছি যেমন পাহাড়, এখানে মোটামুটি সবই আছে, পাহাড় আছে আপনার, মোটামুটি নদী, নদী তো না, খাল টাল মিলে সবকিছু পুরো এক প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণভাবে অপরূপ সৌন্দর্যে ভরা এই কসবা থানার উপজেলার কসবা রেল স্টেশনের বর্ডার ঘেঁষা এলাকা। খুবই সুন্দর একটি এলাকা। দেখেন আপনি যদি না দেখাই হয়তোবা মনে হতে পারে যে আমি হয়তোবা মিথ্যে কথা বলছি, কিন্তু আসলে অনেক চমৎকার একটি রেল স্টেশন এই কসবা বর্ডার সীমানা, সীমান্ত বর্ডার ঘেঁষা রেল স্টেশন। আপনাদের আরেকবার দেখানোর চেষ্টা করি। মানুষ এখানে অনেকেই অনেক ধরনের ছবি ছবি তুলে সবকিছু করে। এই হচ্ছে তার নমুনা। এই হচ্ছে আমার ছেলে আসতেছে, আমার জন্য কান্না করতেছিল আমার ছেলে আর মেয়ে। বাবা বাবা এসে। এই হচ্ছে দেখেন সবশেষ আমি আপনাদেরকে বিদায় জানিয়ে বলতে চাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর কসবা রেল স্টেশন যদি কেউ দেখার ইচ্ছা থাকে ঢাকার খুব কাছাকাছি, তাহলে চলে আসবেন কমলাপুর রেল স্টেশন থেকে একশো বিশ, একশো পঞ্চাশ থেকে একশো নব্বই টাকা ভাড়া নিতে পারে। তাহলে আপনি মোটামুটি ঢাকার কসবা থানায় আসলে যে কোনো আপনারা হচ্ছে আসতে পারেন। কিন্তু বর্ডার ঘেঁষা এলাকা খুব সুন্দর, সুন্দর একটি এলাকা, এটা আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি সহ বলতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কসবা রেল স্টেশন এত সুন্দর একটি আদলে সাজিয়ে সাজানো হয়েছে, যেটা আপনাদের বললে হয়তো বা কম হবে, যে আসলে সুন্দর হতে পারে, যে এত সুন্দর হবে সেটা আমি কল্পনাও করিনি যে রেল স্টেশন হতে পারে। মানে একেবারে সামান্য এক বছর আগে ছিল, কাজ চলতেছিল, কিন্তু ভাঙাচোরা কেমন ছিল, এখানে পুরানা আমলের কিছু পুরানা আমলের কিছু ঘর বাড়ি ছিল সে ব্রিটিশ আমলের, কিন্তু এখন দেখা যাচ্ছে মানে এসে দেখা আমি তো চিনতেই পারি নাই যে এত সুন্দর একটি মানে চিন্তা। আমার আর কিছুক্ষণের জন্য আইসা রাস্তা হারায় ফেলছে, আসলে কোথায় যাব কোথায় কি করব। এই দেখেন, এই হচ্ছে সেই সর্বশেষ বর্ডার।
সবাইকে আসসালামু আলাইকুম জানাচ্ছি, আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনারা অবশ্যই কসবা, যদি কেউ ঢাকার কাছাকাছি ঘুরতে আসেন, অবশ্যই কসবা থানার রেল স্টেশনটা একবার দেখে যাবেন। দেখেন এই হচ্ছে, আমি আবার একবার দেখানোর চেষ্টা করতেছি কসবা রেল স্টেশনের, কসবা রেল স্টেশনের চিত্রটা দেখেন। জানি না হয়তো বা কে কি মনে করতেছেন, হয়তো ভাবতে পারেন যে আপনার এর চেয়ে সুন্দর যা যা দেখতে হতে পারে, বাট আমার আমি দুই চারটা যে করে রেল স্টেশনে গিয়েছি তার থেকে সুন্দর একটি রেল স্টেশন যদি মনে করা হয় কসবা থানার rail station, Kasba rail station. এই একেবারে একে একেবারে মধ্যে একের মধ্যে অনেকগুলো যেমন প্যাকেজ থাকে না, ফুল প্যাকেজ, সেই সামনে হচ্ছে, এখানে নামলে আপনি বেশি দূর যেতে হবে না, একেবারেই সর্বোচ্চ পঞ্চাশ মিটার দূরেই হচ্ছে আপনার এই কসবা রেলের এই ইন্ডিয়া বর্ডার সীমানা। আর হচ্ছে এই পাশাপাশি হচ্ছে আমি শুনেছিলাম যে এই বর্ডার, এই রেল স্টেশনটা ইন্ডিয়ার লোকজনরা দিতে করতে দিতে চায় নাই, ওরা দাবি করছিল নাকি ওদের জায়গা ছিল এটা। তো সেই দাবির কারণে অনেকদিন কাজটা বন্ধ ছিল। তো সব শেষ কাজটা সম্পূর্ণ করা হয়েছে। আপনাদেরকে জানাই ধন্যবাদ, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের নতুন নতুন কিছু ব্লগ করে দেখাতে পারি, ঘুরতেও পারি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ alamin, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাকে সাপোর্ট করবেন অবশ্যই, আর জানাই আপনাদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।